জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ও চোরের একটি শিক্ষামূলক ঘটনা। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ সব দেখছিলেন ঘরের কোনায় বসে। তার মায়া হলো শীতের রাতে এভাবে লোকটি কষ্ট করে ঘরে ঢুকলে কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছে। চোর যখন সিঁধের কাছাকাছি তখন জুনায়েদ বললেন, এই দাঁড়াও। লোকটি চমকে ওঠে, পেছনে তাকালো। চোর তাড়াহুড়ো করলে পালাতে পারবে না ভেবে দাঁড়িয়ে রইল। জুনায়েদ কাছে এসে বললেন, খালি হাতে ফেরত যাচ্ছ কেন? চোর বিস্মিত হয়ে এবং বলল, নেয়ার মতো কিছুই খুঁজে পাইনি। জুনায়েদ বাগদাদি বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভেতর গেলেন। কিছুক্ষণ পর একটা মাটির পাত্র এনে বললেন, এটাই নিয়ে যাও। চোর বলল, এটা নিয়ে আমি কি করব? জুনায়েদ বাগদাদি বললেন, আমি যা করি তুমিও তাই করবে। চোর বলল, আপনি কি করেন? জুনায়েদ বাগদাদি বললেন, আমি অজু করি। লোকটি বলল, আমি অজু করতে পারি না। জুনায়েদ বাগদাদি বললেন, এসো আমি তোমাকে শিখিয়ে দেই। অজু শেখার পর বলল, অজু করে আমি কি করব? জুনায়েদ বাগদাদি বললেন, আমি যা করি তুমিও তাই করবে। লোকটি তখন বলল, আমি তো নামাজ পড়া জানি না। জুনায়েদ বললেন, এসো আমি নামাজ শিখিয়ে দেই। তিনি জায়নামাজে দাঁড়িয়ে লোকটির পাশে দাঁড় করালেন এবং নামাজ শেখালেন। এরপর দোয়া করল, হে আল্লাহ, তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, এতটুকুই আমার ক্ষমতা ছিল, এখানেই শেষ, তার ওপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতার শেষ নেই, তুমি তার মনকে পরিশুদ্ধ করে দাও, পাপ কাজ থেকে বিরত রেখো। দোয়া শেষ হওয়ার পর লোকটি হাউমাউ করে কেঁদে উঠল, সারা জীবন অনেক ভুল করেছি, পবিত্র জীবনের অনুশোচনা বোধ করে স্রষ্টার কাছে কায়মনোবাক্য প্রার্থনা অনেক প্রয়োজন। লোকটি কাঁদতে কাঁদতে একসময় প্রশান্ত হলো এবং অনুভব করল স্রষ্টা তাকে ক্ষমা করেছেন। বিশাল বড় ভুল করেও ক্ষমা লাভের জন্য সাত সমুদ্র পানির দরকার নেই, বরং স্রষ্টার কাছে কায়মনোবাক্য প্রার্থনা এবং চোখের কয়েক ফোঁটা পানিই যথেষ্ট।
এই থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম যে আমরা যত পাপই করি না কেন, যাই করি না কেন, আল্লাহ তাআলার কাছে।